নমস্কার বন্ধুরা, Shreya's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি নিয়ে এসেছি এঁচোড়ের একটি রেসিপি। চটপটা মশলাদার এঁচোড়ের এই পদটি রুটি পরোটার সাথে খেতে কিন্তু বেশ লাগে। একবার এইভাবে এঁচোড়ের রেসিপি ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নিই রেসিপিটি। এর জন্য প্রথমে আমি এঁচোড়টাকে কেটে নিয়ে তারপরে একটু নুন, হলুদ আর সর্ষের তেল সেই জলে দিয়ে রেখেছিলাম। দিয়ে মিনিট 15 ওইভাবে জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জল থেকে তুলে নিয়ে ধুয়ে নিয়েছি। এবারে এইখানে আমরা তো এঁচোড়টাকে একটু সেদ্ধ করে নিয়ে রান্না করি, তো এইটা যখন আমি সিদ্ধ করব তখন এতে একটু মশলা ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। এই রান্নায় আমি আলু ব্যবহার করিনি, শুধু এঁচোড়টা দিয়েই একটা মশলা কারি বানিয়েছি। হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো 1 চামচ, তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ, দিয়ে দেবো বেশ খানিকটা কাসুরি মেথি হাতে এরকম ক্রাশ করে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দই। দই এখানে আমি 2.5 চামচ মতো দই ব্যবহার করেছি, 2.5 থেকে 3 চামচ দই এখানে দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল এখানে এই ছোটো চামচের 4 চামচ সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে তারপরে সব ভালো করে মেখে নিয়ে এটা ম্যারিনেট করে রাখবো। খুব ভালোভাবে সমস্ত মশলা একদম এইভাবে মেখে নেব। তারপরে ঢাকা দিয়ে আমরা 10 মিনিট এটা ম্যারিনেট করে রাখবো। এইভাবে প্রথমে এঁচোড়টাকে একটুখানি মশলা মাখিয়ে ম্যারিনেট করে রেখে তারপরে রান্না করব। এখানে কিন্তু সব কাসুরি মেথি, সর্ষের তেল সব কিছু মেশানোর জন্য বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। এবারে আমরা কড়াইতে এই সমস্ত মশলা মাখিয়ে রাখা এঁচোড়টা দিয়ে দেব। দিয়ে 7-8 মিনিট আমরা এবার এঁচোড়টাকে রান্না করে নেব। এর ফলে এই এঁচোড়টা সিদ্ধ হয়ে যাবে। এই বাটিতে অল্প মশলা লেগেছিল, সেই জন্য আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে সব একটুখানি মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এবার আমরা 7-8 মিনিট একটুখানি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এঁচোড়টাকে সিদ্ধ করে নেব। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন সব একটুখানি এমনিতেই হাতে মেখে নিয়েছিলাম, তারপরে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে আমরা মিডিয়াম টু হাই ফ্লেমে 7-8 মিনিট এটা রান্না করে নেব। মাঝখানে আমি একবার ঢাকা খুলে একটুখানি নাড়িয়ে দিয়েছিলাম। তারপরে এখনও দেখুন একটুখানি জল রয়ে গিয়েছে, তার জন্য জলটা একটু টানিয়ে নিয়ে তারপরে এই কড়াইয়ের সমেত এই এঁচোড়টা যেটা রান্না করলাম সেটা একপাশে সরিয়ে রাখবো। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবারে এটা দেখুন আমরা একপাশে রেখে আরেকটি কড়াই বসিয়েছি। আমি এই রান্নাটা সর্ষের তেলেই করছি। 2 চামচ তেল দিয়েছি কড়াইতে। তেলটা ভালো করে গরম হলে তাতে সাদা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম।
ফোড়নটা হালকা নাড়াচাড়া করে নিয়ে তারপরে এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ একটু কুচিয়ে নিয়ে দিয়ে দেবো। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন হয়ে আসা অবধি পেঁয়াজটাকে ভেজে নেব। মানে লো টু মিডিয়াম হিটে রেখেই আমরা বেশ নাড়াচাড়া করে এই যে পেঁয়াজে হালকা রং ধরে এসেছে, এরকম একটু গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া অবধি পেঁয়াজটাকে ভেজে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। এখানে টমেটো বাটাও ব্যবহার করতে পারেন, তবে আমি টমেটোটা কুচিয়ে নিয়েই দিয়েছি। এবার টমেটোটাও যাতে একটু নরম হয়ে যায় সেই জন্য এখানে আমরা প্রথমে একটুখানি 3-4 মিনিট এটাকে রান্না হতে দেব। তার ফলে টমেটোটা একটুখানি নরম হয়ে আসবে। আর টমেটোটা একটু নরম হয়ে এলে এরকম দেখুন আমরা খুন্তির সাহায্যে একটুখানি ভেঙে দিচ্ছি। তারপরে এখানে আমরা মশলা সব মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, দেব হাফ চামচ থেকেও কম হলুদ গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ করে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ। গরম মশলার গুঁড়ো দিলাম 1/4 চামচ। এবার সমস্ত গুঁড়ো মশলা আমরা ভালো করে কষিয়ে নেব। আমি যেহেতু এঁচোড়টা যখন আগে রান্না করে নিয়েছিলাম, একটুখানি সিদ্ধ করেছি, তখন নুন দিয়েছি, তাই নুনটা এখানে আন্দাজ করে দিয়ে দেবো। সমস্ত গুঁড়ো মশলাগুলো কষিয়ে নিলাম আর টমেটোটা বেশ ভালোভাবে এখন নরম হয়ে এসেছে। এবার আমরা যে রান্না করা এঁচোড়টা রয়েছিল, মানে সিদ্ধ করা মশলা দিয়ে সিদ্ধ করা এঁচোড়টা, সেটা এবার এখানে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে সব মিশিয়ে নেব। মিশিয়ে প্রথমে একটুখানি এভাবে ভালো করে মিশিয়ে 2-3 মিনিট রান্না করে নেব। একদমই এই রকম মানে এঁচোড়ের রেসিপিটি একদম মশলাদার হয় আর খেতে কিন্তু রুটি পরোটার সাথে বেশ ভালো লাগে। 2 মিনিট মতো প্রথমে একটুখানি মশলার সাথে কষিয়ে নিয়ে তারপরে আমরা এখানে দিয়ে দেবো জল। ওই প্রথমে অল্প একটু জল দিয়ে এরকম করে একটুখানি মিশিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দেবো আর একটু জল দিয়ে তারপর ঢাকা দিয়ে এটাকে হতে দেবো। এবারে আরেকটুখানি জল দিয়ে দিলাম, 1 কাপ মতো জল এখানে আমরা দিয়েছি। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে 8-10 মিনিট রান্না করে নেব, তাহলেই কিন্তু এঁচোড়টা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরকম করে দেখুন এঁচোড়টাকে আমরা এমনি ভাপিয়ে নিয়ে তারপরে ভেজে রান্না করি, তবে এইভাবে মশলা দিয়ে একদম ম্যারিনেট করে রেখে প্রথমে মশলা সমেত একটু কষিয়ে নিয়ে মানে সিদ্ধ করে নিয়ে তারপরে এইভাবে কষিয়ে রান্না করলে এর স্বাদটা কিন্তু একটু অন্যরকম হয়। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো 1/4 চামচ। রান্নার একেবারে শেষের পর্যায়ে দিয়ে দিলাম একটুখানি কাসুরি মেথি হাতে ক্রাশ করে, আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এইভাবে সব একটু ছড়িয়ে দিলাম, দিয়ে তারপরে ভালো করে এগুলো একটুখানি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 2-4 মিনিট। তারপরেই আমরা এই গরম গরম এঁচোড়ের মশলা কারি রেসিপিটি পরিবেশন করে দেবো। দেখুন এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এই রান্নায় আমি আলু ব্যবহার করিনি, আপনারা চাইলে আলুও ব্যবহার করতে পারেন। আলুটাকে তাহলে একটুখানি ভেজে নিয়ে বা একটু সিদ্ধ করে নিয়ে তারপরে এটাকে এর মধ্যে মিশিয়ে দেবেন। দেখুন এখন গরম গরম এই এঁচোড়ের মশলা কারি রেসিপি সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। রুটি পরোটার সাথে কিন্তু এইভাবে এঁচোড়ের রেসিপি ট্রাই করে দেখতে পারেন, ভীষণই স্বাদের হয়। আর আবারও বলবো, ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আসি, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।